পঞ্চায়েত নির্বাচনের আগে বাম শ্রমিক সংগঠন সিটুর একাধিক আ*ন্দোলন কর্মসূচি গৃহীত। চা শ্রমিক, পরিবহন শ্রমিকদের সমস্যা নিরসন এবং বেকার সমস্যা দূরীকরণে বিভিন্ন দপ্তরে ডেপুটেশন দেওয়ার উদ্যোগ। রাজ্যে পঞ্চায়েত নির্বাচন আসন্ন, ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতিতে নেমে পড়েছে। এই পরিস্থিতিতে বাম শ্রমিক সংগঠন সিটু শ্রমিক স্বার্থে আন্দোলনে নামার প্রস্তুতি নিল। গত মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে সিটুর রাজ্য ওয়ার্কিং কমিটির বৈঠক। বৈঠকে জগন্নাথপুর চা বাগান সহ অন্যান্য চা বাগান জবরদখলের চেষ্টার প্রতিবাদে পয়লা জুলাই আগরতলায় শ্রম দপ্তরে সিটু ডেপুটেশন দেবে বলে বৃহস্পতিবার আহুত সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন সিটুর রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত।
বসে আছে। একেবারে উপরের স্তর থেকে নিচ স্তর পর্যন্ত শুধুমাত্র টাকা পয়সার লেনদেনের জন্যই এই সরকারটা যেন আছে, জনগণের জন্য কাজ করবার জন্য এই সরকার না। এটা জনগণের মধ্যে আজকে এই বিশ্বাস ধীরে ধীরে তৈরি হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত কিছুরই প্রতিবাদে আগামী দশই জুলাই দেশব্যাপী CITU দাবি দিবস পালনের ডাক দিয়েছে। আমরা ত্রিপুরা রাজ্যে সর্বত্র প্রতিটি মহকুমায় আমরা এই বিজেপি সরকারের, একদিকে কেন্দ্রীয় সরকার, অপরদিকে রাজ্য সরকারের এই জনবিরোধী ভূমিকার প্রতিবাদে আমরা কর্মসূচি গ্রহণ করেছি। আমরা আশা করব এক্ষেত্রে
শুধু তাই নয়, পরিবহন শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে আগামী চৌঠা জুলাই সিটু পরিবহন দপ্তরে ডেপুটেশন দেবে বলেও শঙ্কর প্রসাদ দত্ত জানিয়েছেন।
আমরা ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র বা CITU গত পঁচিশে জুন রাজ্য ওয়ার্কিং কমিটির সভা আমরা করি। সারা রাজ্য থেকে আমাদের ওয়ার্কিং কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। এই সভায় আমরা সারা রাজ্যে এই সময়ে শ্রমজীবী মানুষ যে সকল সমস্যার সম্মুখীন হচ্ছেন এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি এবং তার পরিপ্রেক্ষিতে কিছু কর্ম
এছাড়াও আগামী দশই জুলাই গোটা দেশের পাশাপাশি রাজ্যেও দাবি দিবস পালনের ডাক দিয়েছে সিটু। দিনটি পালনে সেদিন বিজেপি গোটা রাজ্যে বিভিন্ন কর্মসূচি পালন করবে বলেও জানিয়েছেন শঙ্কর প্রসাদ দত্ত।
মহকুমা শাসকের মারফতে ডেপুটেশন প্রদান করা হবে, যাতে অবিলম্বে এই বেআইনি কাজ বন্ধ করার জন্যে রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করে। পয়লা জুলাই এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
কার্যত বামেদের শ্রমিক সংগঠন সিটু সক্রিয় ভূমিকায় অবতীর্ণ। সর্বোপরি রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে বামেদের প্রচার হাওয়া তুলতে এবার সরাসরি ময়দানে শ্রমিক সংগঠন CITU. Bureau report, News Vanguard.